গণভবনের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। লা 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 লা। হাসিনা ভারতে, আনিসুল ঢাকাতে, নেই তারা আজ কোনো খবরে। ব্যাংক লুটের আর্টিস্ট সালমান দরবেশটা জেলে আছে আজ সে নীরবে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে বেনজির আছে যে আজ পালিয়ে। খেলোয়াড় শামীম ওসমান সেও নাকি আছে আজ লুকিয়ে। গণভবনের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। পুতুলটাই আজ শুধু সবচেয়ে সুখে আছে, শুনেছি তো কোটিপতি স্বামী তার। হিরে আর জহরতে আগা গোড়া মোড়া সে গাড়ি বাড়ি সব কিছু দামি তার। ভাতের হোটেলের হাউন আঙ্কেল কত কি যে রাখতো, আর চোখ ভরা কথা নিয়ে অতিথিরা নির্বাক শ্রোতা হয়ে গাল ভরে শুধু খাইতো। গণভবনের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। লা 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 লা। বৃষ্টিতে।